عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا جاء رمضان فتحت أبواب الرحمة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন Ramzan মাস আগমন করে আল্লাহ তাআলা রহমতের দরজা সমূহ খুলে দেন, জাহান্নামের সমস্ত দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন এবং শয়তানদেরকে আল্লাহ তাআলা জেলখানায় আবদ্ধ করে রাখেন। Ramzan মাস যে ব্যক্তি পায় সে যেন রহমতের দরজাসমূহ পেয়ে গেল। Ramzan মাস যে ব্যক্তি পায়, যে ব্যক্তি রমজানের হক আদায় করলো, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল। Ramzan মাস যে ব্যক্তি পেল সে ব্যক্তি শয়তানের ধোঁকা থেকে নিরাপত্তা লাভ করলো। এই কারণে Ramzan মাসে কেউ যদি ইন্তেকাল করে সে জাহান্নামের আগুনে পুড়বে না, হাদিসের মধ্যে আসছে। এখন কি যে কেউ ইন্তেকাল করলে, তাহলে যদি কোনো কাফের মারা যায়, যদি কোনো হিন্দু মারা যায়, আজকে এই অবস্থা হচ্ছে কেন? যদি কোনো হিন্দু মারা যায় তাহলে কি জাহান্নামে যাবে না? খ্রিস্টান মারা গেলে জাহান্নামে যাবে না? মুনাফিক মারা গেলে জাহান্নামে যাবে না? মুসলমান মারা গেলে জাহান্নামে যাবে না? তো এটা আবার কোন ধরনের কথা বললেন? মুসলমান মারা গেলে জাহান্নামে যাবে কিনা? হ্যাঁ, ওই মুসলমান যে নাম আব্দুর রহমান, নাম আব্দুর রহিম, নাম আব্দুল করিম, সব কিছু ঠিক আছে, কিন্তু রোজা রাখে না। Ramzan মাস পেয়েছে কিন্তু রোজা রাখে না, এমন মুসলমান আছে কি নেই? এই মুসলমান যদি মারা যায় তাহলে জাহান্নামের দরজা তার জন্য বন্ধ হবে না খোলা থাকবে? একজন হিন্দুর জন্য যেমন Ramzan মাসে মারা গেলে জাহান্নামের দরজা খোলা, ওই মুসলমান যে মুসলমান রমজানের মতো নিয়ামত পেয়ে রমজানের রোজাকে যে রাখলো না, সে যদি Ramzan মাসে মৃত্যুবরণ করে তার জন্য জাহান্নামের দরজা খোলা, জাহান্নামের দরজা তার জন্য বন্ধ হবে না। এই জন্য Ramzan মাসে রহমতের দরজা যদি পেতে চাই তাহলে কি করতে হবে বলেন? রোজা পালন করতে হবে। Ramzan মাসে জাহান্নাম থেকে যদি চির মুক্তি পেতে চাই, আপনার আমার মৃত্যু কখন আসবে বলা যায় না। যদি Ramzan মাসের রোজা রেখে মৃত্যুবরণ করতে পারি, হাদিস শরীফের মধ্যে আসছে চিরতরে আপনার আমার জন্য জাহান্নামের দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন।
পারবো না ইনশাআল্লাহ? বিশেষ করে এই বছর যারা রোজা রাখে না তাদের মতো কপাল পোড়া, তাদের মতো কপাল পোড়া মনে হয় এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। কারণ দেখেন, আল্লাহ তাআলা এই পুরো পৃথিবীকে এসি লাগায় দিয়েছেন, এসি, না শীত না গরম, দিনের বেলা কোনো কষ্ট নেই। আবার দেখা যাচ্ছে সময়ও কমিয়ে আসছে। এরপরেও যদি কোনো কপাল পোড়া রোজা না রাখে তাহলে কি তার জন্য মনে হয় জাহান্নামের দরজা এটা বন্ধ হয়ে যাবে? কি বলেন? আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন। যেভাবে রোজা রাখলে আল্লাহ পছন্দ করেন আমাদেরকে সেইভাবে রোজা রাখার তৌফিক দান করেন। বুখারী শরীফের দুইশত তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصلاة الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنبت الكبائر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের আগ পর্যন্ত যে পরিমাণ তার সগীরা গুনাহ হবে, আল্লাহ তাআলা সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন। যে ব্যক্তি এক জুমা থেকে অন্য জুমার আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জুমার নামাজ আদায় করবে, জুমার নামাজ আদায় করতে দেরি, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ মাফ করতে দেরি করবেন না। যে ব্যক্তি এক Ramzan পাবে, দ্বিতীয় রমজানও পাবে, আর মধ্যবর্তী যে সমস্ত গুনাহ হবে, সে ব্যক্তি যদি নামাজ আদায় করে, জুমার নামাজ আদায় করে, Ramzan শরীফের রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যত গুনাহ হবে সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। শর্ত একটা, কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ করা যাবে না। এখন কথা হলো, কবিরা গুনাহই যদি মাপ না হয় তাহলে আমার লাভ কি? সগীরা গুনাহ মাপ হয়েছে, কবিরা গুনাহ মাপ হয় নাই, তাহলে আমার লাভ কি? লাভ হলো অন্য স্থানে। সেটা হলো, ধরেন একজন মানুষ সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আবার জুমার নামাজ আদায় করতেছে, একজন মানুষ প্রত্যেক রমজানের রোজাকে গুরুত্ব সহকারে আদায় করতেছে, এইভাবে যদি তার সারা জীবন অতিবাহিত হয়ে যায়, সারা জীবনে তার সগীরা গুনাহ মাপ, তাহলে সগীরা গুনাহ তো এক বছরেরটাই মাপ হয়ে গেল, এরপরে তো আর সগীরা গুনাহ তার আমল নামায় নেই। এইবার কি হবে? দেখা যাবে আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন, অর্থাৎ তাকে আল্লাহ তাআলা আল্লাহ ইচ্ছা করলে কবিরা গুনাহ ক্ষমা করে দিবেন। এই জন্য চেষ্টা করা হবে তো ইনশাআল্লাহ। রমজানের রোজা যারা আমরা নষ্ট করে দিচ্ছি তারা আর করব না তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মুসনাদে আহমদ ছয় হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিস। এই হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد. يقول الصيام: أي الرب، منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه. ويقول القرآن: منعت النوم الليل فشفعني فيه فيشفعان. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, Ramzan শরীফের রোজা এবং কোরআন আল্লাহ তাআলার নিকটে সুপারিশ করবে। কোরআন তেলাওয়াতকারীর জন্য আল্লাহ তাআলার কাছে আল কোরআন সুপারিশ করবে। Ramzan শরীফের রোজা যারা পালন করবে আল্লাহ তাআলার কাছে Ramzan শরীফের রোজা সুপারিশ করবে। আল্লাহ তাআলাকে Ramzan শরীফের রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলা পানাহার থেকে দূরে রেখেছি, দিনের বেলা আপনি যে সমস্ত কাজকে তার জন্য হালাল করেছিলেন সেই সমস্ত কাজ থেকে আমি তাকে মুক্ত রেখেছি। হে আল্লাহ, আপনার দরবারে আমি তার জন্য সুপারিশ করছি, আপনি তাকে ক্ষমা করে দেন। যদি কোনো বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন এর তেলাওয়াত যদি রাতের বেলা করে, আল্লাহ তাআলার কাছে কোরআন সুপারিশ করবে, হে আল্লাহ, আমি তাকে রাতের বেলা ঘুমোতে দেই নাই, কোরআন শরীফ তেলাওয়াত করেছে, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা দেরি করবেন না, কোরআনের সুপারিশ কবুল করে নেবেন। আল্লাহ তাআলা দেরি করবেন না, রমজানের সুপারিশ কবুল করে নেবেন। এই জন্য যদি আমি যদি রাতের বেলা তারাবির নামাজ এটা যদি আদায় করি, রাতের বেলা আপনি আমি যদি কোরআন শরীফ তেলাওয়াত করি, দিনের বেলা আপনি আমি যদি রোজা পালন করি, তাহলে কোরআন এবং রোজার সুপারিশ পাওয়া যাবে। আর যদি দেখা যায় এর বিপরীত হয়, তাহলে কোরআন আপনার আমার বিপক্ষে মামলা করে দিবে, রোজা আপনার আমার বিপক্ষে মামলা করে দিবে। যদি কোনো ব্যক্তি রোজা না রাখে, তাহলে সে ধরে রাখতে পারে যে সে এমন এক শক্তিশালী এমন এক শক্তিশালী ইবাদতের বিপক্ষে সে লড়ছে, যার সুপারিশ আল্লাহ কবুল করবেন। আর তার বিপক্ষে যদি এই দুইটা জিনিস চলে যায়, তাহলেও আল্লাহ তাআলা তার বিপক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন। অতএব রোজা যদি কারো বিপক্ষে চলে যায়, তাহলে কি সে জান্নাতে যেতে পারবে? পারবে? কোরআন যদি কারো বিপক্ষে চলে যায়, তাহলে কি সে জান্নাতে যেতে পারবে? এই জন্য এই দুইটাকে আপনার আমার সঙ্গী বানাইতে হবে। পারবো না ইনশাআল্লাহ? অবশ্যই এই দুইটাকে আপনার আমার সঙ্গী বানাইতে হবে। বুখারী শরীফের এক হাজার নয়শত চার নম্বর হাদিস, এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, Ramzan মাস উপলক্ষে প্রত্যেক বনি আদমের নেক আমলকে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা ব্যতীত, কারণ রোজার সওয়াব আল্লাহ তাআলা কোনো নির্ধারণ করেননি। আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজা এটা হচ্ছে একমাত্র আমার জন্য, আর রমজানের রোজার প্রতিদান আমি নিজ হাতে তাকে প্রদান করিব। আল্লাহর হাত থেকে পুরস্কার নিতে চাই সবাই? কে কে নিতে চাই না? আমি কিন্তু না বলছি, কে কে নিতে চাই না? সবাই আমরা নিতে চাই, ঠিক না? সবাই আমরা নিতে চাই। আপনারা কষ্ট পাইলেন নাকি? ভুল বলে আমাদেরকে লজ্জা দেয় না, আসলে সচেতনতা বৃদ্ধি করা হয়। কারণ দেখা গেল যে হঠাৎ করে একদিন এক মাহফিলে বলছি যে কে কে ঘুমোচ্ছেন হাত উঁচা করেন, দেখা যাচ্ছে যে কয়েকজনে হাত উঁচা করছে।
কি বলছি? কে কে ঘুমোচ্ছেন? অথচ দেখা যাচ্ছে যে না, আমি দেখছি যে অনেকেই হাত তুলছে যে যারা কি আসলে ঘুমোয় নাই, কিন্তু বলা হয়েছে কে কে ঘুমোচ্ছেন হাত উঁচা করেন, সবাই হাত উঁচা করছে কয়েকজন। তা আসল বিষয় কি? সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং সচেতনতার সাথে শুনতে হবে। Ramzan শরীফের যে রোজা, আপনি আমি যদি আল্লাহর হাত থেকে পুরস্কার নিতে চাই, আল্লাহর কাছ থেকে আপনি আমি যদি পুরস্কার নিতে চাই, তাহলে Ramzan শরীফের রোজা পালন করতে হবে। হাদিস শরীফের মাঝে রমজানের ফজিলত কি, রোজার ফজিলত কি, এটা কোনো হাদিসের মধ্যে উল্লেখ নেই। Ramzan মাসের ফজিলত আছে, রোজা রাখার বিষয়ে বলা হয়েছে, কিন্তু নামাজ, আপনি আমি জুমার নামাজ পড়ব, জুমার নামাজ পড়লে কত নেকি হবে? ফজরের নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়লে কত নেকি হয়েছে? এশার নামাজ পড়েছি, এশার নামাজ পড়লে কত নেকি হয়েছে কেউ বলতে পারবো? কারণ কি, নামাজের নামাজ আদায় করলে কি পরিমাণ সওয়াব হবে এটা কোনো হাদিসের মধ্যে নেই। ফজরের নামাজ পড়লে কি পরিমাণ নেকি পাবো এটা কোনো হাদিসে নেই, কোরআনে নেই। জুমার নামাজ পড়তেছি, এটার জন্য কি পরিমাণ আমার সওয়াব হবে এটা কোরআন এবং হাদিসের কোথাও নেই। পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব এটা কোরআন এবং হাদিসের কোথাও নেই। তাহলে এর কি কোনো সওয়াব নেই? না, সওয়াব আছে। এগুলো হচ্ছে পার্সোনাল বিষয়। এটার সওয়াব কি, এটার প্রতিদান কি, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তেমনি ভাবে Ramzan মাসের রোজা এর প্রতিদান কি, এটাও আল্লাহ তাআলা জানেন। তেমনি ভাবে বান্দা যদি হজ পালন করে, হজের প্রতিদান কি, এটা আল্লাহ তাআলা জানেন। কোন কোরআন এবং হাদিসে কোথাও নেই যে এই পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ বললে আসমান জমিন ভরে যাবে, এটা উল্লেখ আছে। কিন্তু দেখেন, সওয়াবের বিষয় কোরআন এবং হাদিসে নামাজের সওয়াবের বিষয় নেই, কোরআন এবং হাদিসে রোজার সওয়াবের বিষয় নেই, কোরআন এবং হাদিসে হজ করলে কি পরিমাণ সওয়াব হবে এটার কোনো ইঙ্গিত কোরআন এবং হাদিসে নেই। কারণ কি, এটা হচ্ছে আল্লাহ এবং বান্দার সাথে পার্সোনাল বিষয়। আল্লাহ তাআলা স্বয়ং এর পুরস্কার নিজে তুলে দিবেন। অন্যান্য পুরস্কার, অন্য অন্য আমলের পুরস্কার কি? জান্নাত পুরস্কার আল্লাহর কাছে, হজের পুরস্কার আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আমল এর বিষয় বোঝার তৌফিক দান করেন। বুখারী শরীফের এক হাজার নয়শত চার নম্বর হাদিস, এই হাদিসটি হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, Ramzan শরীফের রোজা পালন করার কারণে রোজাদারের মুখে যে দুর্গন্ধ সৃষ্টি হয়, আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলার কাছে এটা মিশক আম্বর থেকেও অধিক প্রিয়। তাহলে দেখেন, একটা বিষয় হলো, অনেক সময় আল্লাহ যাকে পছন্দ করছেন, দেখা যাচ্ছে তার একটা জিনিস বান্দা পছন্দ করতেছে না, কিন্তু আল্লাহর কাছে ওই জিনিসটা এটা মেশক আম্বর থেকেও অধিক প্রিয়। মেশক আম্বর এটা কি? দুনিয়ায় আপনারা মেশকের ঘ্রাণ পেয়েছেন? নাম আছে মেশক আম্বর, কি বলেন? মেশক আম্বরের নাম আপনারা আমরা শুনেছি। সেটা হলো কি যে আতর, একটা আতরের কোম্পানি বিক্রি করে এই আতরটা কত? একশো টাকা বা আশি টাকা বা একশো তিরিশ টাকা বা দুইশো টাকা। এটা কি মেশক আম্বর? এটা মেশক আম্বর না। মেশক আম্বর কি? অনেকে আমরা মনে করি মিরিগোনাভি, না, মিরিগোনাভির যেটা এটাও না। মেশক এটা হচ্ছে জান্নাতের সুঘ্রাণ। এটা হচ্ছে কি বলেন? এটা দুনিয়ার কোনো সুঘ্রাণ না। রোজাদারের মুখের গন্ধ এটা জান্নাতের সুঘ্রাণ থেকেও আল্লাহর কাছে বেশি প্রিয়। এই হাদিসটা কিন্তু আমরা অনেকে শুনেছি, কিন্তু আমরা এত সময় খালি এতটুকুই পড়েছি, মেশক আম্বর থেকে প্রিয়, মেশক আম্বর থেকেও প্রিয়। তাই মেশক আম্বর কি জিনিস? দুনিয়ার আপনি যে সুঘ্রাণ আনেন না কেন, এই সুঘ্রাণ জান্নাতের সুঘ্রাণের কাছে কিছুই না। আর জান্নাতের সুঘ্রাণের মধ্যে একটা উত্তম সুঘ্রাণ হচ্ছে মেশক, যেটা জান্নাতের সুঘ্রাণের মধ্যে শ্রেষ্ঠ। ওই শ্রেষ্ঠ সুগন্ধি থেকে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। এই জন্য অনেকে বলে যে রোজা রেখে কি করা যাবে না, মেসওয়াক করা যাবে না। এটা আবার ভুল বিষয়, কারণ মুখের যে অবস্থা, এটার অবস্থা সম্পর্কে আল্লাহ ভালো জানেন। এর কারণে আবার বান্দাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। বান্দা যেহেতু কষ্ট পান, ফেরেশতারা যেহেতু কষ্ট পায়, এই কারণে আল্লাহর রসুল রোজা অবস্থায় এত পরিমাণ মেসওয়াক করতেন।
এক সাহাবী থেকে বর্ণিত, উনি বলেছেন যে রোজা অবস্থায় আল্লাহর রসুলকে আমি এত পরিমাণ মেসওয়াক করতে দেখছি, অন্য সময় এত পরিমাণ মেসওয়াক করতে দেখি নাই। মানে কি, রোজা অবস্থায় ওই দুই দুর্গন্ধকে মুখে জমা করে রাখা যাবে না। কি করতে হবে? মেসওয়াক করতে হবে। আপনি আমি যদি মেসওয়াক করি তাহলে কি হবে? আপনি আমি যদি মেসওয়াক করি তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ইখলাসের সাথে যদি মেসওয়াক করি, আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকা যাবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? মেসওয়াকের ফজিলত কি? মেসওয়াকের এত বড় ফজিলত আমি নিজ চোখে দেখেছি। আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মেসওয়াক করে যদি আদায় করতে পারি, তাহলে ফেরেশতারা আপনাকে এসে কালিমা পড়িয়ে এরপরে আপনার জান কবজ করবেন। এত বড় ফজিলত, এত বড় ফজিলত। কিন্তু দেখা যায় যে আমরা শুধু বিরাশ করি, মেসওয়াক করি না, ঠিক না? বিরাশ করলে কি মেসওয়াকের ফজিলত অর্জন হবে? বিরাশ করলে বিরাশ করা হলো, কিন্তু মেসওয়াক এটা আলাদা জিনিস, এটা বিরাশের মাধ্যমে অর্জন হয় না। এটা মেসওয়াক যে ডালা, এই ডালার মাধ্যমেই হইতে হবে। বিরাশ করলে বিরাশ করা হবে, কিন্তু মেসওয়াকের ফজিলত এটা হবে না। এই কারণে মেসওয়াক করব তো আমরা সকলে ইনশাআল্লাহ। রোজার আর একটা ফজিলত হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসটাও হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة وحصن حصين من النار। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা এটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সুরক্ষ দুর্গ এবং সুরক্ষ ঢাল। যে ব্যক্তি Ramzan শরীফের রোজা পালন করবে, এই রোজা তার জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল হয়ে যাবে। যে ব্যক্তি Ramzan শরীফের রোজা পালন করবে, এই রোজা জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করার জন্য দুর্গ হয়ে যাবে। দুর্গের মাঝে কোনো ব্যক্তি যদি প্রবেশ করে, সে যেমন শত্রু থেকে নিরাপদ হয়ে যায়, Ramzan শরীফের রোজা যে ব্যক্তি পালন করবে, জাহান্নামের আগুন থেকে সে সেইভাবে নিরাপদ হয়ে যায়। এই জন্য Ramzan শরীফের রোজা গুরুত্ব দিয়ে পালন করতে হবে। আপনার ইখলাস যত বেশি হবে, আপনার ইখলাস যত বেশি হবে আপনার ঢাল তত মজবুত হবে। আপনার ইখলাস যত মজবুত হবে আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সেই পরিমাণ শক্তিশালী দুর্গ হবে। এখন যদি আমি রোজা রাখি নামকা ওয়াস্তে, কোনো রকম না খেয়ে থাকলাম, আর কোনো কিছুর খবর নেই, দেখা যাচ্ছে যে রোজার আগেও যেই গুনাহ, রোজার মাঝেও সেই গুনাহ, কোনো পরিবর্তন নেই, তাহলে আপনার আমার ঢালও ওই রকম হবে। জাহান্নামের আগুন এটা দেখা যাবে যে ঢাল হবে ঠিক, কিন্তু দেখা যাবে যে এই জাহান্নামের আগুন এই ঢাল রক্ষা করতে পারবে কিনা এটা আল্লাহ তাআলাই জানেন। এই জন্য রোজাকে গুরুত্ব সহকারে রাখতে হবে। তিরমিজি শরীফের এক হাজার ছয়শত চব্বিশ নম্বর হাদিস, এই হাদিসটি হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوما في سبيل الله جعل الله بينه وبين النار خندقا كما بين السماء والأرض। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো বান্দা রোজা পালন করে আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে এই পরিমাণ দূর করে দেন কেমন যেন আসমান এবং জমিনের মাঝখানে যত দূরত্ব, রোজা পালন করলে আল্লাহ তাআলা সাথে সাথে তার থেকে জাহান্নামকে ওই পরিমাণ দূরে নিয়ে নেন। একদিনের রোজা যদি কেউ পালন করে, কয়দিনের? একটা রোজা কেউ যদি পালন করে, একটা রোজা, তাহলে তার থেকে জাহান্নাম দূরে চলে যাবে কত দূরে? কত দূরে বলেন? আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, আসমান যত দূরে, একদিনে রোজা পালন করলে জাহান্নাম ওই পরিমাণ দূরে চলে যায়। আর যদি একদিন রোজা পালন যদি না করে তাহলে জাহান্নাম কি দূরে সরে যাবে? জাহান্নাম দূরে সরে যাবে না। জাহান্নাম কি হয়তোবা আরো কাছে আসতে পারে, হয়তোবা কি এসেই যাবে। এই কারণে Ramzan শরীফ আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত নিয়ামত স্বরূপ দান করেছেন। এই জন্য রমজানের পবিত্রতা রক্ষা করব। বিশেষ করে আপনারা দেখেছেন ওই যে একটা রমজানের যে সমস্ত আমল, হ্যাঁ, ওই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে পালন করব ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ওইটা টানায় দেওয়া হয়েছে আপনাদের জন্য। আমি এই কয়েক বছর ফিকির করছি যে এটা করব, কিন্তু ব্যস্ততার কারণে হয় না। কিন্তু এইবার নিজে একেবারে কসম করছি যে এইবার যদি না করি তাহলে আমি কাফফারা দিব প্রয়োজনে, তারপরেও এই কাজটা আমি অবশ্যই করব।
দেখা গেছে আলহামদুলিল্লাহ করে নিয়ে আসতে পারছি। এখন এই যে যে কাজটা করা হয়েছে এটা সার্থক তখনই হবে যখন এর উপরে আমল হবে। আর যদি আমল যদি না হয় তাহলে এটার মতো আরো সত্তরটা টানাইলেও কোনো ফায়দা নেই। কে বলেন ফায়দা আছে? কোনো ফায়দা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করেন। রমজানের রোজা যেইভাবে পালন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, নিজ হাতে প্রতিদান দিবেন, সেইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব কিছু কথা বলবেন। আমরা কথাগুলো গুরুত্ব সহকারে শুনবো ইনশাআল্লাহ।